Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা সুন্দর কাহিনী বলছি। মিনা আর তার মা, তার মা সবজি বিক্রি করত আর মিনা এই সবজি বিক্রি করে মিনা আর তার মা তাদের কোনো রকমে দিন চলতো। তাই মিনা ছোটোবেলার থেকেই অনেক কষ্ট করেই সে বড় হয়েছে এবং ওই সবজি বিক্রি করতো তার মা এবং তাই দিয়েই তাদের দুজনের কোনো রকমে দুবেলা কোনো রকমে খাওয়া জুটত। তারপর মিনার যখন প্রায় বারো তেরো বছর বয়স, সেই সময় তার মার মৃত্যু হয় এবং তার মার মৃত্যুর পর মিনা দিনমজুরি করা ছাড়া তার আর অন্য কোনো কিছু করার মতো উপায় ছিল না। কারণ তারা কোনো রকমেই তাদের যেটুকু অর্থ ছিল সেইভাবেই তারা খেয়ে এইভাবে দিন যেত। তাই তার মার যখন মৃত্যু হয়ে যায় তখন মিনার কিছু করার নেই। তাই মিনা কী করতো, দিনমজুরি কাজ করতো। যখন কোনোখানে হয়তো ইট টানা, কোনোখানে বালি টানা, কোনো সময় হয়তো ফসল কাটার এরকম কাজ সে করত। এইভাবেই সে নিজে চলতো। কিন্তু মিনা দিনমজুরি কাজ করতো, কিন্তু কাজে তার কোনো ফাঁকি সে দিত না। সে যখন কাজ করতো একভাবেই সে কাজ করে যেত, কোনো সময় কাজে সে ফাঁকি দিত না। তাই সারাদিন কাজ করার পর সে যখন বাড়ি ফিরত তখন প্রতিদিন সে কী করতো, একটা গাছতলায় বসে একটু বিশ্রাম নিয়ে তারপর সে বাড়ি ফিরত। এইভাবেই তার নিয়ম ছিল। প্রতিদিন সে কী করতো, একটা গাছতলায় বসে সারাদিন এত পরিশ্রমে ক্লান্ত হয়ে যেত, তাই সে ওই গাছতলায় বসে বিশ্রাম নিত। তাই সেই রকমই একদিন সে কাজ কাজ করে গাছতলায় যখন বিশ্রাম নেওয়ার জন্য বসে তখন তার চোখে পড়ে যে অপর গাছতলায় একটা পাথর একদম শিবের শিবলিঙ্গর মতো। এইটা মিনার চোখে পড়ে এবং মিনা তখন সেই গাছতলায় গিয়ে ভালো করে পাথরটাকে দেখে, বলে আরে এটা তো একদমই শিবলিঙ্গ, হয়তো কেউ সেবাও দেয় না। তাই মিনা মনে মনে ভাবে যে আমি প্রতিদিন যখন কাজে যাব তখন এই গাছতলায় শিবটিকে আমি যেটুকু যা পারি সেইভাবেই সেবা দেব। এই বলে তাই শিব ওই পাথরটিকে মানে শিবলিঙ্গটির মধ্যে প্রণাম করে নিজের মাথা ঠেকিয়ে সে বাড়ি চলে আসে। এবং পরের দিন যখন মিনা কাজে যায় তখন কি করে, এক ঘটি জল আর একটু ফুল নিয়ে যায়। গিয়ে ওই গাছতলায় নিজে স্নান টান করে কাজে বেরোনোর সময় ওই ঘটি করে জল নিয়ে এসে প্রতিদিন শিবের মাথায় জল দেয় আর একটু ফুল দেয়, দিয়ে শিবকে প্রণাম করে সে কাজে যায়। আসার পথে সে আবার ওই গাছতলার একটু বিশ্রাম করে এবং শিব যে যেদিনকে শিবের সামনে দিয়ে আসে ওখানে আবার শিবকে একটু প্রণাম করে বাড়ি ঢুকে যায়। এইভাবেই চলছে। কিন্তু মিনা তখন প্রতি কয়েকদিন ধরেই তারা ফসল কাটার কাজ করছিল, কিন্তু ফসল কাটার কাজ সেদিনকেই শেষ হয়ে যায়। তখন মিনার সঙ্গে যারা আরও কাজ করে দিনমজুরের, এবং তাদের মধ্যে একজন মিনার বয়সী একজন মেয়ে ছিল, মিনা তার বান্ধবী। তাই মিনাকে বলে যে আজকেই তো এখানে ফসল কাটার কাজ শেষ, তাহলে কালকের থেকে আবার নতুন কাজ খুঁজতে হবে। তখন মিনা বলে যে চিন্তা করিস না, ভগবান ভোলানাথ আছে, ভোলানাথ ঠিক একটা না একটা ব্যবস্থা করবেই, আমাদেরকে ঠিক কাজ একটা পাওয়ায় দিবেই। তখন তার বান্ধবী বলে যে দেখ শোন, আমি না শুনেছি যে জমিদার বাড়িতে কিছু লোকের দরকার কাজ করার, কারণ ও জমিদার বাড়িতে নাকি বাড়ি ঘর কি তৈরি হচ্ছে, সেখানে নাকি লোকের দরকার। তাই আমি ভাবছি যে কালকে একবার সেখানে খোঁজ নিতে যাব, তো যাবি মিনা? তখন মিনা বলে যে হ্যাঁ, আমিও যাব, কারণ কাজ তো করতেই হবে। তাই মিনা ভাবে যে দেখি যদি আমিও যাব, তুই যখন যাবি বলিস। তারপরে দিন কি করে, এখানকার কাজ শেষ হয়ে যায়। তখন মিনা আবার পরের দিন স্নান টান করে শিবের মাথায় জল দিয়ে ফুল দিয়ে বলে যে হে ভোলানাথ, আমরা নতুন কাজ খুঁজতে যাচ্ছি, তুমি একটু কৃপা করো যেন আমাদের নতুন এই কাজটা যেন হয়ে যায় জমিদার বাড়িতে। আর কাজটা যদি হয়ে যায় তাহলে আমরা আবার ওখানে কয়েকদিন কাজ করতে পারো, তাই তুমি আমাকে আশীর্বাদ করো এই জমিদার বাড়ির কাজটা যেন হয়ে যায়। এই বলে শিবকে প্রণাম করে মিনা তার বান্ধবী জমিদার বাড়িতে যায়। জমিদার বাড়িতে গিয়ে জমিদারের সঙ্গে যখন তারা কথা বলে তখন জমিদার বলে হ্যাঁ তোমরা ঠিকই শুনেছ, আমার অনেক লোক দরকার, কারণ আমি অনেক বড় ঘর বানাচ্ছি, আর শুধু ঘর না, আমার ফসলও সব আসছে, সেই ফসলগুলোকেও গুছাতে হবে, কোনো দিন ইট টানতে হবে, কোনো দিন পাথর টানতে হবে, এগুলো। ওরা বলছে তাতে আমাদের কোনো আপত্তি নেই, আপনি যেদিন যে কাজ বলবেন আমরা করে দেব। তখন জমিদার বলে যে তাহলে শোনো, আমি তোমাদেরকে দুপুরের খাবার তোমরা এখানেই খাবে, কারো বাড়িতে যেয়েও খেতে হবে না, কারো খাবারও আনতে হবে না, এখানেই তোমাদের খাওয়ার ব্যবস্থা হবে দুপুরে, আর প্রতিদিন একশো টাকা। তাই ওরা তো এটা শুনে খুব খুশি হয়ে যায়, এতটা খুশি হয়ে যায় কারণ ওরা দুজনে বলছে যে আমরা তারা জমিদারের কাছে রাজি হয়ে রাস্তা দিয়ে যখন তারা বাড়ি ফিরছে, তখন তারা দুই বান্ধবী গল্প করছে যে আমরা এখানে যদি কাজ করি আমাদের খাওয়াটা বেঁচে যাবে, আর এই খাওয়ার জন্য আমাদের টাকাটা জমে যাবে, আর এই টাকা দিয়ে আমরা তাহলে কিছু করতে পারবো, বল। তখন বলে যে হ্যাঁ। তখন ওই এই আনন্দে তারা জমিদার বাড়িতে পরের দিন থেকে কাজ করে এবং মিনা শিবকে পরের দিন কাজে যাওয়ার আগে জল ঢেলে শিবকে বলে যে প্রভু, তোমার আশীর্বাদে এই কাজটা আমরা পেয়েছি, আর সবচেয়ে প্রভু ভালো কি, এখানে খাওয়া দিবে, আর খাওয়া দেওয়ার জন্য আমার কিছু পয়সা টাকা এখানে জমে যাবে, আর সেই টাকা দিয়ে আমার বাড়ির যে ছাদ সেটাকে আমি মেরামত করব। কারণ সামনেই বর্ষাকাল, প্রচুর জল পড়ে ঘর দিয়ে, একদম মাথার উপরে যে টিন দেওয়া সেটা হলো একদম টুকরো টুকরো ঝাঁঝরা মতন, তাই ওটাকে আমি ঠিক করব, আর কিছু টাকা আমি রেখে দেবো, ওটা দিয়ে আমি সবজির ব্যবসা করব। না তোমার আশীর্বাদে কাজটা পেয়ে গেছি বলে শিবকে প্রণাম টনাম করে প্রতিদিন কাজে যায় জমিদার বাড়িতে। এইভাবে কাজ করতে করতে তারা চল্লিশ দিন কাজ করেছে। চল্লিশ দিন কাজ করার পর জমিদার বাড়ির কাজ মোটামুটি শেষ। তখন তারা জমিদার বাড়িতে, আর জমিদার বলেছিল যে একবারে যেদিন কাজ শেষ হবে সেদিনকেই তাদেরকে হিসাব করে সে দিয়ে দিবে টাকা। তাই চল্লিশ দিন কাজ করেছে, চল চার হাজার টাকা তাদের জমেছে। তারা তো মহা খুশি যে তখন শেষের দিন কাজ করে দুই বান্ধবী বলতে বলতে যাচ্ছে যে দেখ, মিনাকে বলছে মিনার বান্ধবী, সব টাকা কিন্তু খরচ করিস না, যদি কয়েকদিন আমরা কাজ খুঁজে না পাই তখন তো খেয়ে বাঁচতে হবে। আর মিনা বলে যে দেখ, আমার এই টাকার থেকে আমি কিছুটা টাকা রাখবো, যদি অন্য সবজির একটা ব্যবসা করতে পারি, আর আমার বাড়ির যে মাথার উপর ছাদটা একেবারে মানে ঝাঁঝরা, সব জল ঘরে আসে, সামনে বর্ষাকাল, যদি আমি ওই ছাদটাকে মেরামত করতে পারি, এটাই হলো আমার ইচ্ছা বলে তারা শেষের দিন জমিদারের বাড়ি কাজ করে দুজন গল্প করতে করতে চলে যায়। এবং পরের দিন যখন তারা সমস্ত মজুরেরা এবং মিনা এবং তার বান্ধবী জমিদার বাড়িতে যায় টাকা নেওয়ার জন্য, জমিদার বাড়িতে গিয়ে যখন তারা বলে যে আমরা চল্লিশ দিন কাজ করেছি, আমাদের চার হাজার টাকা হয়, আমাদের যা টাকা হয় আপনি দিন, তখন জমিদার বলে টাকা?
কেন টাকা দেব, কেন টাকা দেব তোমাদেরকে? বলছে আমরা তো, আপনিই তো বলেছেন যে প্রতিদিন একশো টাকা আর হলো খাওয়া একবেলা। তা তখন জমিদার বলে যে আমি কখনো টাকার কথা বলিনি, আম তোমাদেরকে বলেছি একবেলা খাওয়ার কথা, আমি তো টাকার কথা বলিনি। জমিদার একদম অস্বীকার করে দেয়। তখন মিনা বলে যে আপনি যে বলেছেন যে টাকা দেবেন, আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করুন, আমার বান্ধবীকে জিজ্ঞাসা করুন, আমি যদি আপনার মনে হয় মিথ্যা কথা বলছি। বলে ও তুমি সবাইকে শিখিয়ে পড়িয়ে নিয়ে চলে এসেছো আমার কাছে টাকা নিতে, তোমরা এইরকমই ধরনেরই মানুষ, তোমরা যখনই কোনোখানে কাজ করো সেই সব লোকের থেকে তোমরা টাকা নেওয়ার জন্য তোমরা এরকম মিথ্যা কথা বলো। তোমরা যদি এইরকমভাবে মিথ্যা কথা বলতেই থাকো যে আমি টাকা দেবো বলেছি, তাহলে কিন্তু আমার মাথা আরও গরম হয়ে যাচ্ছে, আমি যে কোনো কোনো কিছু করে দিতে পারি। এই কথা যখন বলে তখন মিনা এবং অন্যান্য যারা মিনার বান্ধবী এবং অন্যান্য আরও সব যারা কাজ করেছে তারা লোকেরা সবাই ভাবে যে এ তার মানে কিছুতেই টাকা দেবে না, কিচ্ছুতেই আমাদেরকে টাকা দেবে না। তখন তারা কি করে, মিনা আর মিনার যে বান্ধবী যার সঙ্গে কাজ করতো একসঙ্গে, তারা দুজনই মিনা আর ও দুজনই কাঁদতে কাঁদতে তারা বাড়ি ফিরছে। এবং মিনার বান্ধবী তার বাড়িতে ঢুকে যায়। মিনা কি করে, সেও মনের দুঃখে বাড়িতে চলে আসে। বাড়িতে এসে মিনা শুয়ে সেই চালের দিকে তাকিয়ে থাকে যে অজস্র মানে ছিদ্র হয়ে গেছে চালের, বর্ষাকাল সামনে, জল সমস্ত পড়বে। তখন মিনা মনে মনে ভাবে যে কত আশা করেছিলাম চালটাকে মেরামত করব আর কিছু টাকা রাখবো যদি সবজির ব্যবসা করতে পারি, কিন্তু জমিদার এই রকম করলো, আমরা এত পরিশ্রম করেছি, মানে এত পরিশ্রমের কাজ করে, কোনো সময় ইট টানছে, কোনো সময় ফসল গুছিয়েছে, এত পরিশ্রম করে কাজ করেছি, কিন্তু অথচ আমাদের এই কাজের টাকা জমিদার সে দিতে অস্বীকার করে দিল। যখন মিনা এগুলো ভাবতে ভাবতে কাঁদছে আর এগুলো ভাবছে আর ওই ছিদ্র চালের দিকে তাকিয়ে আছে, তখন মিনার হঠাৎ তার মায়ের কথা মনে পড়ে যে মা বলতো, যখন নাকি নিজেকে খুব অসহায় মনে হবে, কোনো দিকে পথ পাবে না, কোনো রাস্তা নেই, মনে হবে যেন জীবনটাই এমনি বৃথা হয়ে গেছে, কোনো কিছুর দিকে তুমি যেদিকেই যেতে চাবে সেদিকেই যেন বাধা অনুভব করবে, তখন তুমি ভরসা একজনকেই করো, সে হলো ঈশ্বরকে, ভগবানকে। ভগবান ছাড়া তুমি কাউকে ভরসা করো না। যদি তুমি ভগবানকে ভরসা করো তাহলে ঠিক দেখবে সে তোমাকে একটা পথ দেখাবে, তোমাকে বাঁচার জন্য যা তোমার দরকার, যা তোমার চলার জন্য দরকার, সে তোমার ব্যবস্থা করে দেবে আর সে তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাবে। তুমি ভরসা তাকেই করো, আর কাউকে ভরসা করো না। মিনার যখন তখন ওর মায়ের কথা মনে পড়ে, মিনা তখন লাফ দিয়ে উঠে বসে। বসে সে তখন তাড়াতাড়ি করে সেই ছুটতে থাকে গাছের নিচে শিবের কাছে, যে ঠিকই তো বলেছে মা, আমি আমার সমস্ত কথা আমি যাই আমি ভোলানাথকে বলি। যে তখন মিনা কাঁদতে কাঁদতে গিয়ে ভোলানাথকে বলে, হে প্রভু, আমি যে জমিদার বাড়িতে চল্লিশ দিন কাজ করেছি, এই চল্লিশ দিনের টাকা যেন জমিদার আমাকে দিয়ে দেয়, তুমি এইটুকু ব্যবস্থা করো, সেই টাকা যেন জমিদার আমাদেরকে দিয়ে দেয়। বলে শিবের মাথায় যেই নিজের মাথাটা সে টুকিয়ে প্রণাম করতে যাচ্ছে লাগিয়ে, শিব মানে শিবলিঙ্গের মধ্যে নিজের মাথাটা দিয়ে যখন শিবকে প্রণাম করছে, তখন ওখানেই শিব প্রকট হয়ে যায় এবং মিনা শিবকে দেখে অবাক হয়ে যায়। তখন শিব বলে যে তোমার কোনো চিন্তা করতে হবে না, যে তোমার টাকা দেয়নি সে তোমার বাড়িতে এসে ডেকে নিয়ে গিয়ে তোমাকে টাকা দিবে, আমি তোমাকে কথা দিলাম। এই বলে শিব অন্তর্ধান হয়ে যায় আর মিনা আবার বাড়িতে চলে আসে। এবং এই দিকে কি হয়েছে, জমিদার যখন নাকি ওই ফসল বিক্রি হয়ে যায় আর এতজন লোকের টাকা সে মেরেছে, তাই তার কাছে অনেক বান্ডিল বান্ডিল টাকা সে আলমারিতে গুছাচ্ছে। গুছিয়ে জমিদার এত খুশি, মনে পড়ছে যে এরকম ভাগ্যের দরকার, টাকা রোজগার করতে গেলে ভাগ্য লাগে, নিজেকে নিজেই বারবার বলছে আর টাকা গুছাচ্ছে। তারপরে সেই টাকা গুছিয়ে আলমারি বন্ধ করে জমিদার যখন একটা চেয়ারে গিয়ে বসে, তখন তার মেয়ে, জমিদারের মেয়ে এসে বলছে, বাবা আমাকে কিছু টাকা দাও, আমি অনেক দিন নতুন জামা কাপড় কিনি না, আমি কানের কিনবো, এটা কিনবো, আমার অনেক কিছু কেনা আছে, তুমি আমাকে টাকা দাও। জমিদার বলে যে তোকেই তো টাকা দেবো, তোকে কে না করছে টাকা নিতে, চল আমার সঙ্গে টাকা নিবি। বলে মেয়েকে নিয়ে যখনই আসে, কোমর থেকে চাবি বের করে আলমারি খুলে, আলমারি খুলে দেখে ভাবে এক বান্ডিল টাকা নিয়ে মেয়েকে দেয়। তখন দেখে যে প্রত্যেকটা বান্ডিলে একটা বান্ডিলও টাকার না, সব সাদা কাগজের বান্ডিল, আলমারি ভর্তি, যে নিজে হাতে গুছিয়েছিল সে দেখে যে সমস্ত টাকা কাগজের বান্ডিল। এই দেখে জমিদার তো পাগলের মতন অবস্থা। তখন তার মেয়ে বলে যে বাবা, হয়তো তুমি যে যাকে ফসল বিক্রি করেছো সে হয়তো তোমাকে ঠকিয়ে কাগজের বান্ডিল দিতে পারে, তা তোমার তো আর একটা আলমারি আছে, সেটা খুলে দেখো না। তখন তার বাবা মেয়ের কথা মতো আর একটা আলমারি খুলে দেখে ওটাতেও কাগজের বান্ডিল ভর্তি। তখন তার মেয়ে বলে যে বাবা, তুমি এতটা ভেঙে পড়ো না। জমিদার যখন কাঁদতে কাঁদতে মানে পাগল, নিজে অস্থির হয়ে গেছে, টাকা এত টাকা যে সে কেবল আনন্দ করছিল, আর সে দেখে সব কাগজ। তখন বলে আমি নিঃস্ব, আমার কিচ্ছু নেই বলে সে পাগলের মতো করছে। তখন তার মেয়ে বলে বাবা, তোমার টাকা নাই থাকলো, কিন্তু তোমার তো অনেক গহনা আছে, সেই গহনা দিয়েই তুমি চলতে পারবে, এতটা তুমি কাঁদছো কেন? খোলো আলমারিটা। গহনার আলমারি খুলে দেখে প্রত্যেকটা গহনা যেই তাকে তাকে সাজানো ছিল, প্রত্যেকটা তাকে একটা করে সাপ ফনা তুলে আছে। এই দেখে জমিদারের মেয়ে সাপ সাপ বলে ভয়ে সে দৌড়ে পালিয়ে যায়। আর জমিদার কি করবে, ওই সাপ যাতে না কামড়ায় তার তাড়াতাড়ি করে আলমারি বন্ধ করে দেয়। বন্ধ করে দেয় জমিদার কাঁদতে কাঁদতে। তখন তার চোখে পড়ে একটা দেওয়ালের মধ্যেই একটা শিবের ফটো টাঙানো ছিল, ওই ফটোর দিকে জমিদারের চোখ যায়। জমিদার তখন বলে যে একজন ভক্তের সঙ্গে এইরকম এই এইরকম স্বভাব করতে খারাপ লাগলো না? শিবকে বলছে। শিব জমিদারের এই কথা শুনে শিব সেখানেই একটা বিশাল জ্যোতির আকারে, মানে জমিদার ওই জ্যোতির দিকে তাকাতে পারছে না, শিব ওখানেই দাঁড়িয়ে পড়ে। দাঁড়িয়ে বলে যে মিনা এবং মিনার মতন যে অনেক লোক তোমার এখানে কঠোর পরিশ্রম করেছে, তাদের সঙ্গে তোমার ওই স্বভাব করতে তোমার খারাপ লাগলো না? তোমার এই স্বভাব দেখাতে তোমার খারাপ লাগলো না? তখন ওই জমিদার শিবকে বলে যে প্রভু, আমার ভুল হয়ে গেছে। তখন জমিদার অবাক হয়ে যায় যে শিব কী করে জানে যে ওদের টাকা ঠকিয়েছে। তখন বলে যে আমার ভুল হয়ে গেছে। শিব বলে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বললে হবে না, যদি তুমি ওই যতজন কাজ করেছে তোমার ওখানে প্রত্যেকের বাড়িতে গিয়ে খবর দিয়ে ওদেরকে ডেকে ওদের যে কাজ করেছে সেই ন্যায্য টাকাটা ওদেরকে তুমি দিয়ে দাও, তাহলেই আলমারির টাকা আবার ওই কাগজগুলো টাকা হবে, না হলে ওই সাদা কাগজই থাকবে চিরদিন, তুমি যদি ওদেরকে না ডাকো।
তখন বলে যে প্রভু, আপনার আজ্ঞা আমি পালন করব বলে শিব অন্তর্ধান হয়ে যায়। আর এদিকে ওই জমিদার সাথে সাথে লোক পাঠিয়ে মিনার বাড়িতে এবং মিনার বান্ধবীর বাড়িতে আরও সবাই যে কাজ করেছে সবার বাড়িতে লোক পাঠিয়ে সবাইকে একসঙ্গে জড়ো করে করে প্রত্যেকের টাকা হিসাব করে করে পাই টু পাই তাদের যা যতদিনে চল্লিশ দিনের কাজের টাকা তাদের হাতে তুলে দেয়। এবং তাদের হাতে দেওয়ার পর যখন আলমারি খুলে তাদেরকে টাকা দিবে বলে আলমারি খুলে তখন দেখে সাদা কাগজগুলো আবার সব টাকা হয়ে গেছে। আর সেই টাকাগুলো বের করে করে সব যারা কাজ করেছে সবাইকে টাকা দেয়। টাকা দেওয়ার পর তখন ওই মিনা তো খুব খুশি এবং মিনা কী করে ওই সেই টাকা পেয়ে শিবকে প্রণাম করে তার নিত্যদিনে যে প্রতিদিন স্নান করে শিবকে প্রণাম করতো, প্রণাম করে এবং মিনার বাড়ির সেই ছাদ মেরামত হয়ে যায়। আর মিনা তখন কি করে, আর দিনমজুরির কাজ করে না। মিনা কি করে, অনেক সবজি কিনছে, সবজি কিনে ঠেলা গাড়ি করে সবজি সবজি করে বিক্রি করে আর ওই স্নান করে সবজি বিক্রি করতে যায়। আর প্রথমেই আসছে ওই গাছতলায় প্রতিদিন শিবের মাথায় জল দিয়ে তার সবজির ওই গাড়ির থেকে যে কোনো একটা সবজি শিবকে দেয়, দিয়ে শিবকে প্রণাম করে মিনা আর প্রতিদিন বলে যে হে ভোলানাথ, আমি এই সবজি নিয়ে বেড়াল বেরিয়েছি, আমার এই সবজি যেন খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, আমি আমার সবজি যেন বিক্রি হয়ে যায়, তুমি এটা আমাকে আশীর্বাদ করো। আর সত্যিই তাই, মিনা প্রতিদিন স্নান করে ওই ঠেলা গাড়ি করে সবজি নিয়ে শিবের কাছে আসে, শিবের মাথায় জল দিয়ে একটা বেগুনই হোক, একটা আলুই হোক, আর যাই হোক, যে কোনো সবজি সে যেটা ইচ্ছা হাতে উঠায় শিবকে দিয়ে তারপর সে ঠেলা গাড়ি নিয়ে সবজি সবজি বলতে বলতে মিনা চলে যায়। আর শিবের কৃপায় মিনার সবজি খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর মিনার চালও ঠিক হয়ে গেছে, মিনা খুব খুশিতেই আছে। তাই এই রকমই যদি কারো পরিশ্রমের টাকা কেউ যদি কাউকে ঠকিয়ে টাকা নেয়, সেই টাকা কোনো সময় সে কোন তার নিজের কোনো কাজে লাগতেই পারে না। সেই টাকা যে কোনোভাবেই হোক তার ওখান থেকে নষ্ট হয়ে যাবে, যে কোনো কারণেই হোক। হয়তো বিরাট অসুখ হয়ে তার পেছনেই অনেক টাকা চলে গেল, লোককে ঠকানো টাকা দিয়ে সেই টাকায় কোনো দিন সে জমিয়ে রাখতে পারে না, সেই টাকায় সে কোনো দিন ধনী হয়ে অনুভব করতে পারে না, সেই টাকা তার নষ্ট হবেই। তাই এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর নমস্কার।